আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা গ্রামীণ পরিবেশে চড়ুই ভাত খাবো। সবার বাইনাতে আমরা চড়ুই ভাতের আয়োজন করলাম। প্রায় এসব আয়োজন হয়ে থাকে আমাদের এই বাসায়। তো আসুন ভিডিওটি উপভোগ করতে থাকি। প্রথমে পেঁয়াজ কষার মধ্যে আদা বাটা ছেড়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করা হচ্ছে। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে। তারপর হালকা একটু পানি দিয়ে জিনিসটা যেন পাতিলে না লেগে যায় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তারপর একটু হলুদ বাটা দিলাম। হলুদ বাটাও দিয়ে একটু নাড়াতে থাকলাম। তারপর মরিচের গুঁড়ো সব কিছু দেওয়ার পর ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। তো আমাদের রান্নার নির্দিষ্ট কোনো বাবুর্চি ছিল না, তো একের পর এক যে যা পারতেছে নাড়াচাড়া করতেছে। এটাই হচ্ছে চড়ুই ভাতের মজা। তো সবাই মিলে অপেক্ষা করতেছে কখন চড়ুই ভাত হবে। তো আমাদের প্রত্যেকটা রান্নার মূল শেফ থাকে। তো আমাদের মূল শেফ ছিল আমাদের শ্রদ্ধেয় দাদিমা। ওনার গাইডের মাধ্যমে আমরা খিচুড়িটি সম্পন্ন করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। তো এখন এই সবজিগুলো ছেড়ে দেওয়া হবে। সবগুলো সবজি ছেড়ে দেওয়া হচ্ছে। সবজিগুলোর মধ্যে ছিল আলু, তারপর ছিল টমেটো, তারপর ছিল গাজর, তারপর ছিল মিষ্টি লাউ, এগুলোই ছিল। তো বন্ধুরা দেখতেই থাকুন আর উপভোগ করতে থাকুন। তারপর সবজিগুলোর মধ্যে আমরা চিকেন ছেড়ে দিলাম। তো চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আরেকটু সবজি ছিল, সেটা হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপি দেওয়া হলো। তো খিচুড়ি মানেই হচ্ছে জগা খিচুড়ি। তো আপনি যেটাই অ্যাড করবেন না কেন সেটা যদি পরিমাণ মতো সব কিছু হয় তাহলে সেটা খিচুড়ি হয়ে যাবে। তো আসেন আমরা উপভোগ করতে থাকি। তো আবারও জগা খিচুড়ির মধ্যে দেওয়া হলো মিষ্টি লাউ। তো আপনার ভিডিওটি এনজয় করতে থাকেন। তো আমরা সবশেষে কাঁচামরিচ অ্যাড করলাম। তারপর আবার নাড়াচাড়া স্টার্ট।
সবশেষে চাউল এড করে আমরা খিচুড়িটা প্রায় ফিনিশিংয়ের দিকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের চড়ুই ভাতটি প্রায় শেষের দিকে। তো আমাদের ফাইনাল আউটপুটটি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।